अब तुम लोग गलती से अगर नए हो तो सब्सक्राइब करो, वो जो लाल वाला बटन है उस पर अपने जीजा जी फेंक के मारो या फूफा जी, मुझे नहीं पता, बस क्लिक हो जाना चाहिए।
হ্যালো গাইস, আজকে আবারও চলে এলাম আরও একটা নতুন ভিডিও নিয়ে। তো গাইস আজ কতদিন পর আবারও মানে বিয়ার র্যাঙ্ক খেলার জন্য চলে এলাম। তো গাইস দেখতে দেখতে কিন্তু বিয়ার র্যাঙ্কটা স্টার্ট করে দিলাম।
বলেন কি?
হ্যাঁ গাইস, তো দেখতে পেলে আমি কিন্তু ভিডিওটা কাট করে এখানে ল্যান্ডিং চলে এলাম। তো গাইস দেখতে পেলাম প্লেন তুলে ল্যান্ড করে নিলাম। তো গাইস এখন এখানে নেমে যাবো। তো দেখতে পেলে ঘরটার উপরে নেমে গেলাম। তো এখন বক্সটা ওপেন করে নেবো, দেখবো এখানে কি আছে। হ্যাঁ গাইস চলো, তো প্রথমে ভিডিওটা লাইক কমেন্ট শেয়ার করে দেবেন, আর যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন, আর যারা ফেসবুক পেজ থেকে দেখতেছেন অবশ্যই ফলো করে দেবেন গাইস।
ঠিক বলেছ।
হ্যাঁ একদমই ঠিক বলেছি। তো গাইস দেখতে পেলে আমি কিন্তু এখানে চলে এলাম। তো গাইস আমার কাছে রয়েছে এসএফটি আর পিছন গান। তো গাইস এখানে একটা বান্দা রয়েছে, আরে গাইস গুলো লাগিয়ে নিল।
আহ শোনা গো, আমার খুব কষ্ট হচ্ছে বলো।
আরে গাইস আমি তো এখনো ড্যামেজই দিইনি, তাহলে কষ্ট হবে কেন?
ঠিক বলেছ।
হ্যাঁ একদমই ঠিক বলেছি। তো গাইস এখানে মানে বান্দাটা রয়েছে কিন্তু গ্লোয়াল পারছে না গাইস, মানে বান্দাটা যে চুপকে বসে রয়েছে, তো এখনো বসে রয়েছে, বের হয়নি।
বলেন কি?
হ্যাঁ গাইস কি আর বলবো দুঃখের কথা। তো বান্দাটা মনে হচ্ছে আমাকে খুব ভয় পেয়েছে, তাই জন্য মানে গাইস কখন তো এখানে বসে রয়েছে।
আচ্ছা।
আচ্ছা গাইস আসবেন না, কারণ আপনারা তো জানেনই আমি কতটা প্রিয়। আচ্ছা গাইস তো অবাক হওয়ার কোনো কারণ নেই, কারণ আমি আপনাদেরকে মিথ্যা কথা বলেছি।
তাই নাকি?
হ্যাঁ গাইস একদমই তাই। আচ্ছা এত আশা লাগবে না। তো আমি আবার ওইদিকে চলে এলাম, গিয়ে দেখলাম মানে বান্দাটা নিয়ে। তো গাইস এখন গুলাটা ফাটিয়ে নেবো, দেখবো বান্দাটা বের হয় কিনা। আরে গাইস গুলাল তো ফেটে গেলো, কিন্তু বান্দা কোথায়?
জানি না।
আরে গাইস আমিও তো জানি না বান্দাটা কোথায় রয়েছে। তো আমি এদিকে চলে এলাম। গাইস মানে বান্দাটা কোথায় দেখতে পাচ্ছি না। আরে গাইস এখানে দেখতে পেলে আমাকে ফুল ড্যামেজ দিয়ে দিল।
বলেন কি?
আমি আর কি বলবো, আপনারা তো দেখতে পেলেন। তো গাইস রাশ দিয়ে দিল। আরে গাইস আমি কিন্তু এখানে আগুন জ্বালিয়ে দিলাম। তো গাইস ফুল ড্যামেজ রয়েছে বান্দাটা। তো গাইস ফাইনালি মেরে দিলাম। সেটা গাইস আর এত প্রশংসা করতে লাগবে না। তো দেখতে পেলে এখন মানে আমি একটু লুটে নিলাম। তো গাইস মানে লুটে দিকে যাচ্ছি। আর গাইস এখন ভিডিওটা একটু কাট করে এখান থেকে সরে যাবো, না হলে ভিডিওটা বহুত লং হয়ে যাবে। তো দেখতে পেলে ভিডিওটা কাট করে কিন্তু আমি এদিকে চলে যাচ্ছি। তো গাইস দেখতে পেলে নিচে কিন্তু একটা ড্রপ রয়েছে, তো দেখি ড্রপে কি আছে। হ্যাঁ গাইস চলো, তো দেখতে পেলে আমি কিন্তু নিচে চলে এলাম। তো ড্রপে দেখি এখন কি আছে। গাইস ড্রপে তো তেমন কিছু পেলাম না, একটা মানে লঞ্চার পেলাম আর এক মানে সুপার ম্যাজিক পেলাম দুইটা। গান এটা নিয়ে নি, কারণ গানটা ভালো ছিল না। তো এখন মানে লঞ্চ প্যাডটা ইউজ করে আমি ফ্যাক্টরির উপরে উঠে যাব, কারণ গাইস এখান থেকে বান্দা মারার চেষ্টা করবো আর কি।
আচ্ছা।
হ্যাঁ তো দেখতে পেলে আমি কিন্তু এখানে চলে এলাম। তো এখন লঞ্চ প্যাড মেরে ফ্যাক্টরির উপরে উঠে যাব। তো গাইস দেখতে পেলে আমি কিন্তু মানে ঠিকঠাক বসাতে পারছি না। তো গাইস ফাইনালি কিন্তু এটার উপরে উঠে গেলাম। গাইস উপরে উঠে দেখি এখানে বান্দা। আর গাইস হালকা ড্যামেজ দিলাম, কিন্তু গ্লো লাগিয়ে নিল।
আহ শোনা গো আমার, খুব কষ্ট হয়েছে বলো।
আচ্ছা গাইস, এত কষ্ট পাওয়ার কোনো দরকার নেই। তো দেখতে পেলে এটা কিন্তু নিচে নেমে গেলো, তো আমি যাত্রা একদম মেরে দিয়েছি।
Oh my God! Wow!
হ্যাঁ গাইস ওয়াও, তো এখন আমি এখান থেকে নেমে যাবো, কারণ না হলে জন্য কিন্তু মারা যাবো গাইস।
ঠিক বলেছ।
হ্যাঁ একদম ঠিক বলেছি। তো বান্দাটার কাছে মেশিন এক্স ছিল, তো গাইস আমি এটা নিয়ে নিলাম, আর আমার কাছে রয়েছে MP40। তো এখন এখান থেকে চলে যাবো। তো গাইস দেখতে বলে জন্য কীভাবে হেলথ কাটছে। তো এখন আমি এখান থেকে ঝাঁপ দেবো দিয়ে মানে এদিকে চলে যাব। আরে গাইস তো দেখতে পেলে ঝাঁপ দিয়ে মানে হালকা ড্যামেজ খেয়ে গেলাম। তো আমি ইনহেলার খেয়ে নেবো কয়েকটা। তো গাইস ভিডিওটা কাট করে এখানে নিয়ে আসলাম। তো দেখতে পেলে এখন দৌড়ে দৌড়ে চলে যাব, কারণ মানে বেজান ছোট হয়ে গেছে, কারণ এখানে যদি আমি থাকি তাহলে মারা যাব।
ঠিক বলেছ।
হ্যাঁ একদমই ঠিক বলেছি। তো গাইস দেখতে পেলে এখানে একটা বান্দা রয়েছে, তো গাইস এটাকে মেরে দিলাম।
Oh my God! Wow!
হ্যাঁ গাইস ওয়াও, তো দেখতে পেলে এখানে চলে এলাম। তো এখানে মনে হচ্ছে একটা বান্দা রয়েছে। তো গাইস আজকের জন্য এই পর্যন্তই, দেখা হবে এক ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বাই গাইস। আর ভিডিওটা অবশ্যই লাইক করবেন।